আমরা অনেক সময় বলি যে আচ্ছা, আমি অমুককে এটা দিয়েছি, অমুককে অনেক ভালোবেসে দেখেছি, অমুকের সাথে এত ভালো ব্যবহার করে দেখেছি, তার অনেক কথা আমি সহ্য করেছি, তার অনেক যন্ত্রণা আমি সহ্য করেছি, তার অনেক নির্যাতন আমি সহ্য করেছি, তার অনেক কিছু আমি ধৈর্য ধরেছি, তাকে অনেক কিছু দিয়েছি, তার অনেক উপকার করেছি। আসলে এই পৃথিবীটা স্বার্থহীন মানুষের জন্য নয়, এই পৃথিবীটা হচ্ছে স্বার্থপর মানুষের জন্য। তা আমার এখানে কিছু কথা যে আসলে ঠিক আছে, আপনি মানুষকে অনেক দেখেছেন, অনেক ভালোবেসে দেখেছেন, অনেক সহযোগিতা করে দেখেছেন, সাহায্য করে দেখেছেন, তার অনেক কথা শুনে দেখেছেন, তার অনেক ধমক শুনেছেন, তাই বলে এই পৃথিবীটা আসলে স্বার্থহীনদের জন্য নয়, এই পৃথিবীটা স্বার্থপরের জন্য। আমি বলবো না, এই পৃথিবীটা হচ্ছে যারা হচ্ছে সত্যবাদিতার সাথে জীবনযাপন করবে, যারা হচ্ছে এই সব কিছু ধৈর্য ধরে নিয়ন্ত্রণ রেখে সবাইকে সব কিছু, আপনি সব কিছু করার পরেও কেউ যদি আপনাকে ভালো না বাসে, তারপরেও আপনি তাদেরকে ভালোবেসে যাবেন। আপনি হয়তো চিল্লিয়ে কাউকে আপনি বলতে হবে না যে আমি ঠিক আছি, আমি এটা না ওটা, কিন্তু কারো সাথে শত্রুতা না করে আপনি সব কিছু করেছেন ঠিক আছে, কিন্তু হচ্ছে আপনি শেষ পর্যন্ত দেখে যান, শেষ পর্যন্ত ভালোবেসে যান, শেষ পর্যন্ত আপনি ধৈর্য ধরে যান, অবশ্যই আপনার জন্য পুরস্কার অপেক্ষা করছে। শুধু আপনি মৃত্যুবরণ করলে আপনি আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার কাছ থেকে ভালো কিছু পাবেন, কিন্তু এই পৃথিবীর মানুষের কাছে আপনি ভালো কিছু পাবেন না। এটাই হচ্ছে সত্যি কথা।